সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন মোহাম্মদ মাসুদ সাহেব। আপনার দীর্ঘ প্রশ্ন আমি পড়েছি। সর্বশেষ বিশেষ করে আপনি যে যে বিষয়টা জানতে চাইছেন সেটা হলো পর্সা আগে না বন্টননামা দলিল আগে। আসলে পর্সা আগে না বন্টননামা দলিল আগে? বন্টননামা দলিল থাকলে ভালো, নিরাপদ, কিন্তু বন্টননামা দলিল ছাড়াই যে আপনাদের রেকর্ড, আপনাদের পর্সা আর আপনাদের খারিজগুলি হবে না, বিষয়টা এরকম না। এখন আপনি আপনার করণীয় প্রসঙ্গে যেটা বলছেন সেটা হলো, আপনার করণীয় হবে যদি সবাইকে নিয়ে একটা বন্টননামা দলিল করে আপনার অংশটা আপনার নামে খারিজ করে নিতে পারেন তাহলে আপনার জন্য খুবই নিরাপদ হবে। অন্যথা বন্টননামা দলিল ছাড়াও আপনাদের যে পর্সা আছে এই পর্সাই আপনাদের মালিকানার জন্য যথেষ্ট। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব। জানতে চেয়েছেন, আপনার অনেকগুলো ভিডিও দেখে জায়গা জমি সম্পর্কে অনেকটা ধারণা পেয়েছি আল্লাহর রহমতে। এখন একটা প্রশ্ন হলো, পাঁচ শতাংশ সম্পত্তি কত আনা, কত গন্ডা, কত কড়া ক্রান্তি বা তিল কিভাবে বের করব? শুধুমাত্র পাঁচ শতাংশ জমি কত আনা, কত গন্ডা, কত কড়া, কত ক্রান্তি এই কথাটা বলা যাবে না। এটা নির্ভর করে ওই পর্সায় মোট সম্পত্তির উপরে। যে মোট, উদাহরণ একটা পর্সায় মোট সম্পত্তি আছে দশ শতাংশ, তখন পাঁচ শতাংশ কি হবে? তখন আমি পাঁচ শতাংশ বলবো যে এটা আট আনা, অর্থাৎ টোটাল সম্পত্তি ষোলো আনা, পাঁচ শতাংশ তখন আট আনা। ওই পর্সায় যদি টোটাল সম্পত্তিটা বিশ শতাংশ হয় তখন আমি পাঁচ শতাংশ বলবো চার আনা, অর্থাৎ ওটার চার ভাগের এক ভাগ। এই হিসাবে এমনকি এখানে বাংতি হইতে হইতে আনা গন্ডা কড়া ক্রান্তি এরকমও বিভিন্নভাবে হইতে পারে। সার কথা হলো এটা মৌলিকভাবে নির্ভর করে ওই পর্সায় কতটুকু সম্পত্তি টোটাল, এর উপরে আপনার অংশ কতটুকু, ওইটা নির্ভর করবে যে আপনার কত আনা, কত গন্ডা, কত গড়া, কত ক্রান্তি হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো শরীফ সাহেব। আপনি জানতে চেয়েছেন, আমার বাবা মার আমরা তিন সন্তান, এক ছেলে দুই মেয়ে। আমার বাবার টোটাল সম্পদ এর পরিমাণ ষোলো দশমিক আট চার আট শতাংশ। এখন আমরা দুই বোন এক ভাই, তা থেকে কতটুকু সম্পত্তি পাব? আপনারা দুই বোন এক ভাই, আপনাদের এই ষোলো দশমিক আট চার আট সম্পত্তিকে আপনারা যেহেতু দুই ভাই দুই বোন এক ভাই, দুই বোনের জন্য দুই ভাগ নেবেন, এক ভাইয়ের জন্য দুই ভাগ নেবেন, অর্থাৎ টোটাল এই সম্পত্তিটাকে চার ভাগ করবেন। চার ভাগ করে বোনেরা পাইবে এক ভাগ করে, ভাইয়ে পাইবে দুই ভাগ। এখানে আপনার সুবিধার জন্য আমি একটু করছি ষোলো দশমিক চৌরাশি, অর্থাৎ চৌরাশি এখানে পঁচাশি, আট চার আটকে আমরা চার দিয়ে ভাগ করছি, এক এক ভাগে পড়ে চার দশমিক একুশ শতাংশ, অর্থাৎ এক এক বোন চার দশমিক একুশ করে পাবে, আর বাই এটা ডবল আট দশমিক বিয়াল্লিশ শতাংশ পাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন উনার নাম মোহাম্মদ ইসমাইল সাহেব। আপনি জানতে চেয়েছেন, স্যার আমার একটা প্রশ্ন হলো, আমার বাবা বিয়াল্লিশ বছর আগে জমি কিনেছে, এখন বিয়াল্লিশ বছর পরে যার থেকে কিনেছে সেই জমিটা দাবি করছে। কিভাবে করছে? সে বলতেছে দলিলে খতিয়ান নম্বর ভুল ও জমির দাগ নম্বর ঠিক আছে, রেজিস্ট্রি ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, জমি বর্তমানে আমাদের দখলে, বর্তমানে জমিটা দাবি করতেছে, উনি বলতেছে যে উনি জমি ফেরত পাইবে, এখন কি করব? আসলে উনি যেহেতু বলতেছে যে জমি সব কিছু ঠিক আছে, উনি বেচছে এই কথাও ঠিক আছে, খতিয়ান নাম্বার শুধুমাত্র ভুল হয়েছে, তাহলে উনার দায় দায়িত্ব হবে খতিয়ান নাম্বারটা শুদ্ধ করে এখন সংশোধনী একটা দলিল দিয়ে দেওয়া। উনি যদি জীবিত না থাকে এটা উনার ওয়ারিশদের উপরে বর্তাইবে যে এটা শুদ্ধ করে দিয়ে দিতে হবে। উনি পাইবে বা দাবি করতে পারবে এই এইভাবে যে উনি যদি বলে যে আমি বেশি নাই, উনারা ভুল একটা দলিল করে নিছে, তাহলে উনি সব কিছুই সঠিক আছে, এগুলি মৌলিকগতভাবে কিছু ভুল এরকম স্বাভাবিকভাবে হইতেই পারে। তো এই ভুলগুলোর জন্য জমি হারানো যাবে না, জমি হারাবে না, বরং আপনি যদি আদালতের দ্বারস্থ হন, আদালত তো সে জাজমেন্ট সে বিচার করে দেখবে যে সব কিছু ঠিক আছে, আর এখানে ভুল হইতে শুধুমাত্র খতিয়ান নাম্বার ভুল হয়েছে, তাহলে উনারে বলবে যে আপনি খতিয়ান নাম্বার শুদ্ধ করে একটা সংশোধনী দলিল দিয়ে দেন। উনি যদি না দিয়ে দেয় আদালত উনাকে বাধ্য করবে। এই জন্য উনি এর ভিত্তিতে যে উনি জমিটা পেয়ে যাবে বিষয়টা এরকম না। আপনার এই প্রশ্নের সাথে আরো কিছু ছিল, স্যার বিয়াল্লিশ বছর হয়েছে জমিটা কিনছি আমার বাবা, আর এটা যে যেটার থেকে কিনছি ওই যেটাও এখনো বেঁচে নাই, হ্যাঁ রেকর্ড আমাদের নামে, রেজিস্ট্রি সব নাম্বার ঠিক আছে, কিন্তু খতিয়ান নাম্বারে শুধুমাত্র ভুল আছে, আমরা জমিটা পাবো কিনা দয়া করে একটু বুঝিয়ে বলবেন। এখন যে অবস্থায় আছে এই অবস্থায় জমি আপনাদের দিকেই অগ্রাধিকার অবশ্যই আপনারা পাইবেন, খতিয়ান নাম্বারটা উনাকে ধরে শুদ্ধ করে নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আজমান আলী সাহেব। আপনি জানতে চেয়েছেন, আমার একটা প্রশ্ন, বাবা ও চাচা দুই ভাই এক বোন, এক ভাইয়ের কোনো সন্তান নাই, আরেক ভাইয়ের চার ছেলে চার মেয়ে, ওই ব্যক্তির স্ত্রী আছে, তাহলে সে মারা গেলে তার সম্পত্তি কে পাবে? এখানে আসলে অনেকের কথা বলছেন, সে মারা গেলে বলতে কার কথা বলছেন এটা বুঝে ওঠা একটু দুষ্কর। তারপরে আমি মনে করতেছি সর্বশেষ যিনার কথা বলছেন যে এক ভাইয়ের চার ছেলে চার মেয়ে এবং স্ত্রী আছে, উনি মারা গেলে কে কতটুকু সম্পত্তি পাবে এটা জানতে চাইছেন। এটা হলে চার ছেলের জন্য আমরা এক্ষেত্রে নেব আট ভাগ, চার মেয়ের জন্য নেব চার ভাগ, অর্থাৎ ওনার সম্পত্তিটাকে আমরা ছেলে মেয়েদের অংশটাকে করতে হয় বারো ভাগ। তার আগে টোটাল সম্পত্তি থেকে যেহেতু সন্তান আছে স্ত্রীকে দিয়ে দিবেন আট ভাগের এক ভাগ। টোটাল সম্পত্তি যা হোক, এখানে আপনি উল্লেখ করেন নাই, টোটাল সম্পত্তি যা হোক ওখান থেকে আট ভাগের এক ভাগ স্ত্রীকে দিয়ে দিবেন, বাকি যে আট ভাগের সাত ভাগ থাকবে এই আট ভাগের সাত ভাগকে বারো ভাগ করতে হয়। এক এক ভাগ পাবে এক এক মেয়ে, আর প্রতি দুই ভাগ করে পাবে এক এক ছেলে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।